দেশের মানুষের যে অর্থ অর্জন করেছে দুর্নীতিবাজ, তারা আবারও আজকে ষড়যন্ত্রে লিপ্ত। তাই আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্তের মধ্যে দিয়ে আমরা তার সেই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আজকে পুলিশ সেখানে দায়িত্বপ্রাপ্ত এসপি, ময়মনসিংহের এসপি এবং তার নির্দেশে যেন সুষ্ঠু একটা তদন্ত করে আর সঠিক বিচারের দাবি করছে। আজকে এই মানববন্ধন বুঝতে হবে ওই আওয়ামী লীগ, ওই তারাই এই দোসর শক্তি অশুভ শক্তিরা আবারও পায়তারা করে এদেশের গণতান্ত্রিক কামী মানুষের উপর আঘাত করছে। তাই প্রিয় সাথী বন্ধুগণ, আমরা এই মানববন্ধন থেকে আবারও তার সুষ্ঠু বিচারের দাবি করে দোষী ব্যক্তিকে আইনের আওতায় এনে তার সঠিক বিচার করবে বলে আমরা আশাবাদী। আজকের এই অনুষ্ঠানে আবারও আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক গণতন্ত্রের, বিজয় হোক জনগণের। সকলকে ধন্যবাদ।